এই যে বাসি ফুদাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে মনে কল্পনা করেন যে এটি গরু গোস দিলে কেমন সাধারণ লাগলো এটা।
মাথায় নষ্ট।
গরু গোসলে যে সমস্যা নাই,
এই যে আমাদের ভাই
রান্না হচ্ছে,
রান্না শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম হবে।
এই যে সাদা বিরিয়ানি গভীর রাতে পাহারা দিতেছে এই যে আব্দুর রহিম, এই যে সবাই, এই যে বাসি ফুদাও।
বাসি আছে,
হ্যাঁ গুড। তো আজকে খাওয়া দাওয়া হবে বুঝছেন, মাঝরাইতে পাহারা পাহারা দেওয়া হইতেছে, আবার খাওয়া দাওয়া হইতেছে। সবাই তো চুট টুট ডাকাত টাকাত দিয়ে গান গাওয়াইতেছে, জাতীয় সঙ্গীত এই সেই গাওয়াইতেছে, কিন্তু আজকে আমরা এই জায়গায় খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ রহিম ভাই এরকম একটা উদ্যোগ এই মোড়ের মধ্যে নিচ্ছে। আর আমাদের আমিরগঞ্জ মোড়টা হচ্ছে নাটোর ঔষধি গ্রামের একবার কেন্দ্রবিন্দু। এখানে এই ঔষধি গ্রামের সব বিজনেস প্রসেসিং সব এখানেই হয়। আর সমগ্র বাংলাদেশে যত জায়গায় দেখেন ওষুধই বিক্রি হয় সবই এখান থেকেই যায়। তো এত বড় একটা বিজনেস এলাকা, আর এটা যে এইসব ভাই যারা আছে তারা যে উদ্যোগটা নিচ্ছে তার জন্য তাদেরকে স্যালুট। কারণ যার যার এলাকা সবাই নিজেরা সেভ করতে হইব, এটা হচ্ছে মেন ব্যাপার। আর এই জিনিসটা সচেতন থাকবেন নিজের এলাকায়, যাতে এই ধরনের কোনো বিশৃঙ্খলা অরাজকতা না তৈরি হয়। আর আসলে এই যে এখানের যে নিয়মটা হচ্ছে ভাই, প্রত্যেক দিন চারজন করে দোকানদার নিজস্বভাবে এটা ইয়ে করবে, তাই না ভাই?
হ্যাঁ, চারজন করে প্রতি রাত্রিতে আমরা পাহারা দিই।
আচ্ছা আচ্ছা,
স্টেপ বাই স্টেপ চারজন দোকানদার করে আমরা পাহারা দিই।
আচ্ছা,
এখানে আমরা 50 জন দোকানদার আছি।
আচ্ছা,
চারজন করে দেওয়া হয় প্রত্যেক।
যাক, এটা এই ডিসিশনটা কবে থেকে আপনারা নিছেন? এর আগে তো এখানে কোনো নাইট গার্ড ছিল না।
এটা হলো আমরা যখন আমরা বিজয় পাইলাম তখন থেকেই আমরা এটা শুরু করে দিলাম, যাতে এখানে কোনো ধরনের সহিংসতা না হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন সবাই সচেতন, এখানে অনেকেই আছে। আর এই যে আচ্ছা, আমার এই যে আব্দুর রহিম, তার এটা ভেষজ ভান্ডার দোকান। আর তো উনি একজন ভালো ব্যবসায়ী, দোয়া করবেন সবার জন্য যাতে এই এলাকাটা সেফ থাকে। আর খাওয়া দাওয়ার ভিডিও তো অবশ্যই আমি দিব, সঙ্গে থাকবেন। তো রহিম ভাই, আপনাদের কেমন লাগতেছে এই যে ব্যাপারটা?
ভালো লাগতেছে, সবাই মিলে মিলে দিতেছি আমরা।
যাক, ভালো লাগলে ভাই ভালো, আপনাদের এই উদ্যোগটা যেন সবাই।
কি করার, দেশ স্বাধীন করছে তো এর জন্য ডিউটি দেওয়া লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, মানে ডিউটিটা আসলে নিজেদের জন্য, আচ্ছা, এটা নিজেদের জন্য, এটাতে কোনো ইয়া দরকার নেই।
নিজেদের, আমরা দোকানদারের দোকানদার মিলে দিতেছি। হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই মানুষ, অচেনা মানুষ যারা আসবে তাদেরকে যদি সন্দেহ হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন।
অবশ্যই।
খাবার রেডি হবে, তাহলে আর দেরি টেরি করবো না, এখন খাইতে যাব, তাহলে চলুন। সবাই দেখেন খাচ্ছে। রাত এখন বাজে 2টা। বিসমিল্লাহ।
এত রেছে আমার।
সবাই তো কিছু কোনা বাবু ছিল রান্দা বাড়ি করছে নাকি?
রান্দা একটা রেছে।
বাবু না কইল।
ভাই ধন্যবাদ ভাই, সেই রান্না হয়েছে।
মনে মনে কল্পনা করেন যে এটি গরু গোস্ত দিলে কেমন সাধারণ লাগলো এটা।
ধুর বেটা, এটা হইলো বেটা?
এটা একটা কথা কইলা, এই মুহূর্তে আয়া খাইতে বইছি, তোমরা গরুর গোস্তের কথাটা মনে কইরা দিলা, কি এর লাগি যে এই কথাটা কইলা রে ভাই। যাই হোক, যেটাই হইছে হইছে, আর যেটা রাঁধছ এটা যেই মানে খাউন লাগবো। যাই হোক, খাউনটা কিন্তু হেভি টেস্ট হইছে। আর কথা হইছে ভাই, খাউন যেমন তেমনই হোক, মাঝরাইতে এরকম একটা অবস্থায় আপনার ফ্যাটের ভিতরে ক্ষুধায় সু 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 করতেছে, এমন একটা মুহূর্তে আয়া যদি আপনি এমন একটা খাউন পাইন তাহলে কেমনটা লাগবো একটু ইমাজিন করে দেন। সেই না অস্থির, পুরা খিদির বিদির। আর এই জায়গায় আইসা যখন আমি আজকে দুই তিনটা লুকমা লইলাম রে ভাই, নলা লইলাম, নলাটা লওয়ার পরে রে ভাই যে কি যে একটা অবস্থা, পেটের ভিতরে কইতাছে তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, আরো ল আরো ল। তো মোটামুটি এক প্লেট আমার সাবার হয়ে যাইতেছে গা। আর এরপরে আমি আবার দৌড় গিয়ে আরেক প্লেট লয়ে বললাম। এই যে দেখতেছেন, মানে আমি 2-3 প্লেট মাইরা দেওয়ার চিন্তা ভাবনা লইছি, কিন্তু ঘটনা হয়েছে ভাই অল্প রান্না কিন্তু টেস্ট হয়েছে সেই জবের টেস্ট। আর এই টেস্ট ভাই কইয়া বোঝানো যাইতো না কি যে মজা রয়েছে খাউনটা, এটা যদি না খায় না আর কালারটা দেখলে তো বুঝতে পারবেন। আর এত টেস্ট হয়েছে গরম গরম। এই তুই আমার তো আবার গরু, সরি গোস্ত নিষেধ করে, গরু তো নাই, গরু হইলে দিলাম হইলে না। যাই হোক, এই পোলট্রি মুরগি দেখা হ্যাঁ রে আমি দিয়ে দিলাম, কিন্তু পোলট্রি মুরগি যে এত সুন্দর হয়ে রান্না হয় এটা আমি আজকে খাইলাম ভাই, তাও আবার এই গভীর রাইতে ফ্যাটের ভিতরে জলবা মানে আটলান্টিক মহাসাগরের মতো ক্ষুধায় ঢেউ তুলে লাইছে। এই এমন একটা মুহূর্তে যদি আপনি এই খাউনটা খাইন তাহলে কেমনটা লাগবো, উফ কি শান্তি মমাইক। যাই হোক, আপনারা যার যার নিজের নিজের এলাকায় নিজের নিজেরা থাকবেন, পুলিশের পাশাপাশি আপনারা নিজেরা নিজের এলাকা সেভ করবেন, তাহলে আপনাদের অরাজকতা এই ডাকাতি টাকাতি থেকে আপনাদের এলাকার মুক্ত রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।